Hello viewers, welcome back to my channel. আজকে আমি মিল্ক দিয়ে চিকেন এবং চিজের কম্বিনেশনে একটি পাস্তা রান্না করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক রান্নাটি করতে কি কি লাগছে। কড়াইয়ে খানিকটা তেল দিয়ে দেব, সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দেব। তেলে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটি হালকা ভাজা হলে খানিকটা রসুন কুচি দিয়ে দেব এবং ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজ কুচি এবং রসুন কুচি হালকা ভাজা হয়ে গেলে এখানে খানিকটা চিজ দিয়ে দেব এবং ভালোভাবে নেড়ে নেব। চিজটি গলে গেলে এখানে সামান্য আমি চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দেব এবং ভালোভাবে নেড়ে নেব। হাফ চামচের একটু কম লবণ দিয়ে দেব। হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচের একটু কম অরিগানো দিয়ে দেব। ভালোভাবে এগুলো মিশিয়ে নেব। এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দেব। এক চা চামচ সয়া সস দিয়ে দেব। এক চা চামচ ওয়েস্টার সস দিয়ে দেব। এক টেবিল চামচ সুইট চিলি সস দিয়ে দেব এবং সকল উপকরণগুলো ভালোভাবে নেড়ে নেব। চিকেনটি রান্না করার জন্য আমি সামান্য পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে নেড়ে রান্না হওয়ার জন্য ঢাকনা দিয়ে দেব। চিকেন সেদ্ধ হতে বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করলে মোটামুটি এটা সিদ্ধ হয়ে যায়। চিকেনটি মোটামুটি রান্না হয়ে গিয়েছে। এবার আমি এটি আলাদাভাবে সাইড করে রাখবো, পরবর্তীতে আমি এটি রান্নায় ব্যবহার করব। একটি কড়াইয়ে এক কাপ পরিমাণ পাস্তা নিয়ে নিয়েছি। পাস্তা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি দুধ ব্যবহার করব। এখানে আমি আড়াই কাপ দুধ দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটি তুলে মাঝে মাঝে ভালোভাবে নেড়ে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হচ্ছে এটি ঢাকনা দিয়ে রান্না করতে হবে। সাত আট মিনিট পর ঢাকনাটা তুলে দেখব।
পাস্তাটি মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। যতক্ষণ পর্যন্ত পাস্তা সিদ্ধ হবে দুধের মধ্যে এটি হালকা আঁচে রান্না করতে হবে। পাস্তাটি মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। পাস্তাটি সিদ্ধ হয়ে এলে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। হাফ চামচের একটু বেশি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব এবং ভালোভাবে নেড়ে নেব। আরেকবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটি তুলে নেব। দুই টেবিল চামচ সুইট চিলি সস দিয়ে দেব। এক চামচ চিনি দিয়ে দেব। সামান্য পরিমাণ চিজ দিয়ে দেব এবং ভালোভাবে সবগুলো মিশিয়ে নেব। এখানে আমি চুলাটি বন্ধ রেখেছি যাতে দুধটি ঘন হয়ে না যায়। রান্না করে রাখা চিকেন কিমাটি দিয়ে দেব। চিকেন কিমাটি ভালোভাবে পাস্তার সাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল মিল্ক দিয়ে চিকেন এবং চিজের কম্বিনেশনে চিকেন মিল্ক চিজ পাস্তা। এটা মিল্ক দিয়ে শুধুমাত্র সিদ্ধ করাতে এটা খেতে অতুলনীয়। এটা বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার। আপনারা চাইলে বাচ্চাদেরকে এটা টিফিনে এবং নাস্তায় এটি দিতে পারেন। এবার একটি সার্ভিং ডিশে ঢেলে নেব। হয়ে গেল চিকেন মিল্ক চিজ পাস্তা। আপনারা বাসায় অবশ্যই এটি ট্রাই করবেন। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার দিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।